আমরা একটা এনজিওর সাথে যুক্ত, সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায়।
সঙ্গে সঙ্গে যেটা কিছু ডেটা, বেসিক ডেটা যদিও হারিয়ে যায়, তাহলে আমরা যেভাবে ফিরে পাবো, বিশেষত আইএমইআই নম্বরটা মনে রাখা দরকার আছে।
অনুভূতিটা যেটা হয় আর কি, হারিয়ে যাওয়া ফোন।
আজকে মেমারি ডাক বাংলো, যেটা মেমারিবাসী সবাই চেনে, এখন বর্তমানে এটা ডিএসপি অফিস। এখানে আমরা উপস্থিত হয়েছি অনেক মেমারিবাসী এবং মেমারি এলাকার আশেপাশে অঞ্চলের অনেক মানুষ যাদের ফোন হারিয়ে গেছে। আমার 8 মাস হয়েছে, 8 মাস যাবৎ আমরা একটা এনজিওর সাথে যুক্ত, সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায় এবং সাথে সাথে আমি আমার থানাতে, মেমারি থানাতে একটি জিডি করি এবং আমার ফোন নাম্বারটি আমি বন্ধ করে দিই। 1/6/2025 তারিখে আমার ফোনটা হারিয়ে যায়, 8-9 মাস আগে।
প্রায় 8-9 মাস আগে না? আপনি কেমন লাগছে?
প্রথমেই ফোনটাকে নিয়ে আগে ভাবছি ফোনটা বাড়ি থেকে অন করব, কি কি আছে কি নেই এগুলো আগে দেখব। এবং অত্যন্ত আনন্দিত যে একটা মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং আমাদের ডিএসপি স্যারের উদ্যোগে যে আমরা ফোনগুলো ফিরে পাচ্ছি। আমাদের যতই দামি হোক না কেন, আমাদের বর্তমান সমাজে ফোনের গুরুত্ব অপরিসীম। এই অবস্থা থেকে আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার থেকে আরম্ভ করে ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন যাবতীয় তথ্য আমাদের ফোনের মধ্যে বর্তমান। এ মতো অবস্থায় যদি ফোন একটা অসাধু লোকের হাতে পড়ে যায়, আমরা প্রত্যেকেই জানি এর নেগেটিভ দিকটা কী। সেই মতো দিক থেকে আজকে আমরা যে আমাদের ফোনটা ফিরে পাচ্ছি এবং আমাদের একটা আলাদা অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করা যাবে না। এবং অসংখ্য ধন্যবাদ পুনরায় মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং ডিএসপি স্যারকে।